নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। রবি প্রণামে শিশু শিল্পীরা কলোড়া রবীন্দ্র মিতালী সংঘ পাঠাগারে। রবীন্দ্র জন্মজয়ন্তী পক্ষে 1 জ্যৈষ্ঠ বিশ্ববন্দিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদনে সামিল হল শিশু শিল্পীরা। নাচে গানে আবৃত্তিতে মাতল সবাই। দাসপুর 1 ব্লকের কলোড়া রবীন্দ্র মিতালী সংঘ পাঠাগার কক্ষে। তা জানতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায়। পাঠাগার থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাজাখানা, ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নামার জন্যে করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে।
ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। গান শেখার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করলো দিগ্বিজয়।
মৃদুল গমন শ্যাম আরে মৃদুল মান গাহিয়া, সজনি সজনি রাধিকার দেখ अब चाहिया। पिनह झटित कुसुम हार पिनह नील आगिया, पिनह झटित कुसुम हार पिनह नील आगिया, सुंदरी सिंदूर देके सीधी कर हरागिया, सजनी सजनी राधिकार देख अब चाहिया।